Hello, good afternoon friends. দেখো আমার এই ফিঞ্চ বার্ডগুলো কি সুন্দর জলে স্নান করছে। প্রতিদিন এই সময় ওরা ঠিক চলে আসে জলের সামনে, এসে জলের পাত্রেই স্নান করা শুরু করে দেয় ঠিক সেম টাইমে। তাই আজকে জলের জায়গাটা একটু বড় দিয়েছি যাতে ওরা স্নান করতে পারে। খুব সুন্দর করে স্নান করে, দেখো, দেখতেও খুব ভালো লাগে। আর গরমকালও পড়েছে, তাই জন্য হয়তো বেশি করছে। গরম যেহেতু এরা সহ্য বেশি করতে পারে না, তাই জন্য। তো যাদের বাড়িতে মানে যারা এই ফিঞ্চ বার্ডগুলো পোষো, তারা অবশ্যই তাদের বাসার ভিতরে একটা বড় স্পেসের মধ্যে, মানে বড় পাত্রের মধ্যে জল দেবে, যাতে ওরা এরকম স্নান করতে পারে। আর এসব হয়ে গেলে 1 ঘন্টা রাখবে, তারপর যে টাইমটা স্নান করবে তারপরে জলটা আবার চেঞ্জ করে ছোটো পাত্রে জল দিয়ে দেবে। কি সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছে সারাদিন দেখতেই থাকি।